গত সপ্তাহের শেষ দিকে ইয়েমেনে হুথিদের ব্যবহৃত রাডার স্থাপনায় সফল হামলা চালিয়েছে আমেরিকান বাহিনী। ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, ওই রাডারগুলো ব্যবহার করে রেড সিতে সামরিক ও বেসামরিক জাহাজের ওপর হামলা চালাতো গোষ্ঠীটি। সেন্টকম জানিয়েছে, আমেরিকান সামরিক বাহিনী ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে সাতটি রাডার ধ্বংস করেছে। গত সপ্তাহে বুধবার রেড সিতে হুথিরা গ্রিসের মালিকানাধীন লাইবেরিয়ার পতাকাবাহী একটি জাহাজে হামলা করে। এতে জাহাজটির একজন বেসামরিক নাবিক নিখোঁজ হন। এরপরই আমেরিকান বাহিনী ইয়েমেনে তাদের রাডার স্থাপনাগুলোতে হামলা চালালো। সেন্টকম জানিয়েছে, হুথিদের হামলায় লাইবেরিয়ার পতাকাবাহী ওই জাহাজটির ইঞ্জিন রুম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং জাহাজটিতে প্রচুর পরিমাণে পানি প্রবেশ করে। পরবর্তীতে আমেরিকা ও তাদের মিত্র দেশগুলোর বাহিনীর সহায়তায় জাহাজটির সদস্যদেরকে উদ্ধার করা হয়। এখনও জাহাজটি রেড সিতে অবস্থান করছে। ইউকে মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, জাহাজটির সর্বশেষ অবস্থান থেকে জাহাজটি সরে আসছে। সেন্টকম এক বিবৃতিতে বলেছে, হুথিদের ব্যবহৃত রাডার স্থাপনাগুলোতে হামলা ছাড়াও ইয়েমেন থেকে ছোড়া হুথিদের একটি ড্রোন ও রেড সিতে চালকবিহীন নৌযান ধ্বংস করেছে আমেরিকান বাহিনী।